জীবনের প্রথম আমি এভাবে বেগুনটা রান্না করছি, বিশ্বাস করেন এটা অদ্ভুত রকমের একটা মজা হয়েছে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের house vlogger আপা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে বেগুনগুলো নিয়ে আসছিলাম, লম্বা লম্বা বেগুনগুলা। আমি কখনো তেমন খাই না, এগুলো আমার তিতা লাগে, কিন্তু এবার বেগুনগুলো রান্না করে আমি দেখছি অসাধারণ একটা স্বাদ হয়েছে। তো আপনারা এভাবে বেগুনগুলো রান্না করে দেখেন আমি কিভাবে রান্না করছি। আমি প্রথমে বেগুনগুলো ভালো করে গোটা গোটা ধুয়ে নিছি আর কি। তো এরপরে আমি এগুলো দুই টুকরা করে করে মাঝ বরাবর কেটে নিছি। এরপর মাঝখানে আরেকটা আরেকটা করে একটা এই ছুরি দিয়ে একটা একটা আঁক করে দিছি, কেননা এগুলাতে মরিচ মশলা ঢুকলে বেশি মজা হয় আর কি, স্বাদটা বেড়ে যায়। তো কাটা শেষে আমি এখানে এই হাফ চামচের মতো মরিচের গুঁড়া, একটু করে মশলার গুঁড়া, তারপর একটু করে এই হলুদের গুঁড়া, তারপর একটু করে লবণ দিয়ে আমি ভালো করে এগুলা মেখে ফেলবো। এরপর ভালো করে মেখে আমি এগুলো 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যত রেস্টে রাখবো এগুলো ততই কিন্তু মশলাপাতিগুলো আপনার এই বেগুনের মধ্যে ঢুকবে আর কি। তো সেটা কিন্তু রান্না করলে আলাদা একটা স্বাদ বাড়ে। তো আমি ভালো করে সবগুলোর গায়ে আমি মশলাগুলা ভালো করে মিক্স করে নিছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এগুলো করছি। তো এরপর আমি ধনে পাতা কুচি করে নিছি, তারপর ভালো করে একদম কুচি করে এগুলো সবগুলো আগে রেডি করে রাখছি। তারপর আমি হাফ কাপের মতো আমি পেঁয়াজ নিছি, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিব। এর মধ্যে আমি দুই তিনটার এই পেঁয়াজ আমি গ্রেট করে নিব, আর রসুনগুলো আমি গ্রেট করে নিব আর কি। তো এর মধ্যে এগুলো আমার পেঁয়াজগুলো কাটা শেষ, আমি এগুলা এখন যাব রান্নার প্রস্তুতিতে। এরপরে পেঁয়াজগুলো যখন কাটা শেষ হয়েছে, আমি দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা মরিচ, এই কাঁচামরিচ আর কি। কাঁচামরিচগুলো হচ্ছে ধান্য কাঁচামরিচ বলে আমরা চট্টগ্রামের ভাষায়, আপনাদের যেরকম থাকে ওরকমই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আমি ফ্রাই প্যানে আমি গপ গপ করে তেলগুলো আমি ঢেলে দিছি। তেল ঢেলে দেওয়ার পরে আমি ওখানে একটা একটা করে বেগুনগুলো ভেজে নিব। তারপর ভেজে নেওয়ার পরে আমি এপিঠ ওপিঠ দুভাবে ভেজে নিব। আমার যেহেতু বেগুন অনেকগুলা, আমি দুইবার করে আমার এগুলো ভাজতে হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এক পিঠ হয়ে গেছে অলরেডি, আমি অপর পিঠটা আমি উল্টাই দিচ্ছি। এরপর এগুলা অপর পিঠও হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিব। এরপর দেখেন আমার সব বেগুন একদম ভাজা শেষ, রেডি। এরপর আমি অন্য একটা আবার ফ্রাই প্যান, ওই ফ্রাই প্যানে আমি আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এরপর পেঁয়াজ কুচিগুলো যখন একটু একটু নরম হয়ে আসবে, তখন আমি দিয়ে দিব আমার ওই গ্রেট করে রাখা পেঁয়াজ বাটাগুলো আর কি। তারপর এখানে দিয়ে দিব আমার রসুন বাটাগুলা। তারপর এখানে দিয়ে দিব আমি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, আর ছোটো 1 চামচের মতো আমার ঘরে রেডি করা মশলা। তারপর 1 চামচের মতো আমি